তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখিয়ে দিতে চাইছি যে আমাদের বাড়িতে হয়েছে একটা ঘুঘুর বাসা, আর সে ঘুঘুর বাসাতে ডিমও হয়েছে। আর কোথায় হয়েছে দেখবা? তো দেখো এখানে সিমেন্টের বস্তাটা রাখা আছে, আর ঠিক এর উপরে কটা জামা কাপড় রাখা আছে, আর এই জামা কাপড়ের উপরেই বানিয়েছে। তো এইখান থেকে তোমরা হয়তো হালকা হালকা দেখতে পাচ্ছ। আর এইখানে দেখো দুটো ডিমও হয়েছে। আর বাসাটা এমন জায়গা বানিয়েছে যে এইটাকে ধরে যদি কেউ একটু নাড়া দেয় তাহলে পরে ডিমটা নিচে পড়ে যাবে। আর এর পুরো আপডেট তোমাদেরকে দেবো, তো তোমরা অবশ্যই ফলো করে রেখো। আর হয়ে গেছে খাওয়ার বেলা, আর উপর থেকে আজকে আবার বাজারের দিন, তো মা ওইদিকে ভাত বাড়ছে, দেখিয়ে দিই। ওই যে আর কি কি রান্না করেছে জানি না, দেখিয়ে দেবো, দেখতে থাকো। এই যে ভাত দিয়ে দিয়েছে। আর আজকে মোচা রান্না করেছিল, তো আজকে আমি আর মোচা দেখাতে পারিনি। ওই যে এই যে মোচা চলে আসলো। তো আজকে ঘুমের থেকে উঠতে পারিনি, তো আমি রান্না করা কি করে দেখাবো। এই দেখো এর মধ্যে আজকে দেখছি আবার বাদামও দিয়েছে। আর এর মধ্যে যদি একটু চিংড়ি মাছ দিত তাহলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু আজকে চিংড়ি মাছ দেয়নি এর মধ্যে।
সে সপ্তাহটা
ওই যে মা সবজি দেখিয়ে দিচ্ছে যে আজকে বাজার থেকে কি কি আনতে হবে। ওই দেখো সব কিছু তো আছে। আর উচ্ছে কি পচে গেছে নাকি?
না,
ডালে তো প্যাকেটের
সুন্দর রয়েছে, কুমড়ো রয়েছে, আলু রয়েছে, সব আছে, লেবু রয়েছে, সব রয়েছে।
আলু আছে।
তো সবজি বাজার কিছু করা লাগবে না।
তো বন্ধুরা হয়ে গেছে বাজারে বেলা।
পয়সা
এই যে ব্যাগ, তো এই যে পয়সা দিচ্ছে, আর আনতে বলেছে অনেক কিছু। কি কি আনবো এখন বলবো না, আর কি কি আনতে বলেছে তাও বলছি না, নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আর ফোনে চার্জ নেই, ফোনটা বাড়িতেই থাকবে। তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি, আর মা বাজারের ব্যাগ নিয়ে চলে গেছে। আর দেখিয়ে দিই আজকে বাজার থেকে কি কি নিয়ে এসেছি। আর এই যে বাজারের ব্যাগ মায়ের হাতে, এবার দেখিয়ে দিই কি কি এনেছি। আর এটা হচ্ছে একটা মিষ্টির প্যাকেট, মা আর বাবা যাবে একটা অনুষ্ঠান বাড়িতে, তার জন্য। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কি কি এনেছি। আর আজকের ভিডিও খুবই ছোটো হবে, আর তার সঙ্গে সঙ্গে সন্ধ্যাবেলায় একটু টিফিন করে নিই, আসে ঘরে জিলাপি, জিলাপি খেতে খেতে ভিডিও শেষ করব।
বলে যা
আর মাকে টাকাটা দেওয়া হয়নি, এই যে বাদ বাকি টাকা এটা দিয়ে দিই, না দিয়ে দিয়েছি।
না রাখ রাখ।
আর এখন বসে বসে জিলাপি খেতে হবে। এই যে টাটা। তো বন্ধুরা আমি জিলাপি খেতে থাকি, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণে যেন বাই বাই।